আমাদের সাথীরা প্রায় সত্তর আশি এক সময় দূরে হেফাজত করে যে কাজ করিয়া মুসলমান। এখন তো কদর বুঝি বলেন, হ্যাঁ সালাম দিতেছি না, সালামের রেওয়াজ নাই, এই জন্য পাক্কা আচরণ করেছে না সালাম কেউ দেখ না দেখ আমি সালাম দিই, বেশি বেশি সালাম দিই, সালাম দিই। সালামের জবাব কোনো হাত উঠা বলবো, এই অভ্যাসটা, হ্যাঁ এটা ইহুদ নাসারার তরিকা, হাত উঠা বলবো, জবান দিয়া সালামের জবাব দিব, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জবাব দিয়া সালামের জবাব দিব, বেশি বেশি সালাম, সালামের প্রচলন করে। এবং ঘরের ভিতরে যে ব্যক্তি সালাম দিয়া প্রবেশ করবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর দোয়া করবো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। আর দুরূদ শরীফ পড়লো, একটা সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলা নবী। এবার সূরা ইখলাস পড়লো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই ঘরের মধ্যে কোনোদিন শয়তান প্রবেশ করতে পারবে না। ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলার রহমত বরকত হইতে থাকে, রহমত বরকত হইতে থাকে। এই জন্যে আমরা ঘরের ভিতরে সালাম, ওই ঘরের ভিতরে মারামারি কাটাকাটি হবে, শয়তান প্রবেশ না করতে পারলে ওই ঘরের ভিতরে তো রহমত আর বরকত হইতে বলে। এই জন্যে আমরা সবসময় সালাম আর সালাম। আর যারা এরকম দাওয়াতের মেহনত করবে, কান খুলিয়া খুলিয়া শুনি যে যারা এই দাওয়াতের মেহনত করবে, একজন দাওয়াতের মেহনত করবে চোদ্দ খানদানকে আল্লাহ বলবে, চোদ্দ খানদানকে আল্লাহ তাআলা বলবে। হ্যাঁ, একজন দাওয়াতের মেহনত করবে তো চোদ্দ খানদানকে আল্লাহ তাআলা বলবে। হ্যাঁ, এই জমানায় দাওয়াতের মেহনত আজকে সারার কারণে যত আযাব আজকে দাওয়াতের মেহনত সারার কারণে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলতেছে আমি জল স্থল অর্থাৎ পানির মধ্যে এবং শুকনা জায়গায় যে আযাব পাঠাইতেছি আমি পাঠাই না, এগুলি মানুষের আমল, মানুষের আমল যেরকম হবে ওইরকমই বাস ফয়সালা হবে আসমান থেকে। এই জন্যে আজকে যত আযাব আসতেছে, আজকে দেখেন, হ্যাঁ জুলুম আর জুলুম। এই যে দোকান, আমরা এই বঙ্গবাজার এনে তো ছিল হইল দুইটা মসজিদ, এই বঙ্গবাজারের মসজিদে আর কি আমার সেই পশু হাসপাতাল মসজিদে। বললো হুজুর পুরা ঢাকা সমস্ত মার্কেট বন্ধ, আমাদের এই মার্কেট রাত দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত জমজমাটে। বলেন বলেন, হ্যাঁ জমজমাটে চলতেছে। হ্যাঁ, অন্য অন্য বহু দূর দূরান্ত থেকে লোক এখানে আসে, আসিয়া মাল কিনা। সাথীরা বললো এখন বলেন সেই বঙ্গবাজার এখন মাটির সাথে মিটিয়ে দিচ্ছে, কি আল্লাহ কি করতে পারে? সাথে ফায়ার ব্রিগেড, হ্যাঁ ফায়ার সার্ভিস, সাথে রোডের ওই পাশে ফায়ার সার্ভিস অফিস, কত ফায়ার সার্ভিস ফালসে আল্লাহ তাআলার সামনে ফায়ার সার্ভিস আর সার্ভিস কুলাইবে। হ্যাঁ একেবারে বাস সমস্ত দোকানপাট খুলিয়া। এমনকি তারা বললো যে গত রমজানের আগে আমরা হুজুর এই মসজিদটা এসি লাগাইছি, প্রায় চোদ্দ পনেরো লক্ষ টাকা খরচ করিয়া। কোথায় সেই মানে রাস্তা, অনেকে যারা চিনেন এই যে বঙ্গবাজার, হ্যাঁ এই যে বাস এই রাস্তা ভেদ করে আসিয়া সেই মসজিদের এসি ফেসি সব খুলিয়া গেছে। আমরা এই তিন দিন সাথীরা খুব গরমে কয় যে না এর মধ্যে হ্যাঁ, আমি আইসি ভাই একটু কুরবানি করেন। এই সাথীরাও তো কুরবানি করতেছে আলহামদুলিল্লাহ। কয় হুজুর এখন তো আবার নতুন করিয়া সাথীরা দোকানপাট দিয়ে গেছে গা সব, এখন তো বাস হ্যাঁ আবার চোদ্দ পনেরো লক্ষ টাকা একজনই তো দিতে পারে, যার কাছে মাল আছে কোনো লম্বা দিয়ে দেয় না, যেটা মোটামুটি। তো তার দুইটা বাচ্চা আছিল, বাদশাহ বলছে তুমি ইমান ছাড়িয়া দাও, নাইলে এই তোমার এই বাচ্চাকে আমি বাস হ্যাঁ তেলের ডেক পাকাইছে সেখানে বিশাল বড়, আমি ছেড়ে দেবো, ইমান ছাড়ো। মায়ের কোলের থেকে নিয়ে বাচ্চাকে সেই তেলের ড্যাগের ভিতরে ছাড়িয়ে দিল। আর বাচ্চা সেই খালি ড্যাগের ভিতরে বলতেছে মা এটা তেলের ড্যাগ নয়, এটা আগুন নয়, এটা জান্নাতের বাগান। এ এ আবার দ্বিতীয় ছেলেকেও ছাড়িয়ে দিল। হ্যাঁ ইমান ছাড়াইতে পারে না, এবার মায়ের পালা, মাকেও ছেড়ে দিল। বলে চোখের সামনে দেখতেছি হ্যাঁ এত বিশাল দেখ সেখানে ছেড়ে দেখতেছে, কোলের থেকে বাচ্চারে ঘরে থেকে আমি আর আপনি আল্লাহ রাস্তায় বাইরে হইতে পারতেছি না, কোন জিনিস বাধা দিতেছে আমার কাছে? একটু চিন্তা করি, একটু চিন্তা করি না কি হইল তো, কোন জিনিস তোরে বাধা দিতেছে, কেন বাইরে হইতে পারছে? তো মা আর দোনো বাচ্চা এবং মা সহ চলে গেল। এখন ওই যে বিবি আসিয়া তো উপর থেকে দেখতেছে সমস্ত কি হইতেছে, বিবি আসিয়া তো ইমান নিয়ে আসে। হ্যাঁ এখন বাস বিবি আসিয়াকে আসিয়ার পালা, বলে ইমান ছেড়ো নাইলে কি তোমার এই অবস্থা হবে। ইমান ছাড়তে তৈয়ার নেই। ফেরাউনের হ্যাঁ বিবি কত আরাম শান্তিতে ছিল, বলে একটু চিন্তা করি হ্যাঁ কেন আমি বাইরে হইতে পারতেছি না আল্লাহ রাস্তায়, কোন জিনিস আমার বাধা হইতেছে, বাড়ি ঘর বানায় দিয়া যাইতেছি কার দেখি, হ্যাঁ সব তো বাস হ্যাঁ দখল করে আলাইব ছেলে মেয়েরা জি জামাই, হ্যাঁ আমি তো খালি হাতে ছেলে, তার লিগে আমার মতো বোকা গাদা কে আছে কামাই করিয়া তুইয়া দেখতেছি পাঁচতলা দশতলা বিল্ডিং বানাইয়া, আহা আর আমি আল্লাহ রাস্তায় বাইরে হইতে পারতেছি। হ্যাঁ পাঁচ মাসের জন্য যখন বলা হয় তো বিভিন্ন টাকা যা কেমনি বাইরে এই সেই, হ্যাঁ চার মাসের জন্য বলা হইলে হুজুর কেমনি বাইরে টাকা নেই পয়সা নেই, তাহলে তোর একটা হাত দিয়ে দে, একটা হাত দশ হাজার টাকা দেওয়া, একটা চোখ দিয়ে পঞ্চাশ হাজার টাকা দেওয়া, তখন আর রাজি। তারপরে আবার গরিব কইতেছে টাকা নেই পয়সা নেই, কিও আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছে, হ্যাঁ এখন তো দিতে তৈরি নেই। হ্যাঁ একটা চোখ দাও পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা দেওয়া, রাজি নেই। আবার গরিব গরিব কইতে এখন বিবি আসিয়াকে কি বলতেছে, ইমান ছেড়ে দাও, ইমান ছেড়ে দাও।
ইমান ছাড়তে তৈয়ার নাই। কিরকম জ্যান্ত লোকটাকে গাছের সাথে এরকম বেড়াক মারিয়ে হেফাজত। হ্যাঁ, বলা তো সোজা। বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ এই কষ্টটা আমি আর সহ্য করতে পারতেছি না, আল্লাহ আপনি আমাকে জান্নাতকে আমার সামনে করিয়া দেন, জান্নাতের নাচ দেওয়া আমার দ্বারা আমি দেখতে দেখতে আমাকে দুনিয়াতে ইমানের সাথে উঠাইয়া নিয়ে দেন। আল্লাহ তাআলা জান্নাতকে সামনে করিয়া দিয়েছে। বলেন ফেরাউনের স্ত্রী, ফেরাউনের স্ত্রী ইমান এমনি আসে না ঘরে বসে, এত সোজা ইমান। এই যে আল্লাহ রাস্তায় বাইরে যেতে পারতেছি না, যার মাল কোরবানি কর সব মাল কাল জমা করিয়া তুইয়া যাইতেছে। হ্যাঁ, এ মাল কোথায় খরচ হইব? হ্যাঁ, একজন পুরুষ একজন মহিলা চারজন পুরুষের জাহান্নামের মধ্যে নিয়ে যাইব। আমার বরিশালের কথা খায়, দুনিয়ায় তো খাচ্চার বাড়ি খালি গাদার মতন কামাই করলি, হ্যাঁ খাওয়ালি আবার কবরও আন্দা দুন্দা ফেরেশতা ফিরা। একটা মহিলা চারটা পুরুষের বাপেরে নিব বাইরে নিব, বাপেরে নিব বাইরে নিব, স্বামীরে নিব ছেলেরে নিব, চারজনের নিয়ে যাবে। বলেন, হ্যাঁ, আজ বিদেশ থেকে কামাই করিয়া পাঠাইতেছে হাজারো আকে আমাদের সাথে। আল্লাহ কত বেকুব। হ্যাঁ, আমার এই সাথী ডাক্তার মাহবুব ভাই, আমরা একসাথে ছিলাম জামাতে। মাহবুব ভাই কয়, হুজুর আমার এক বন্ধু সাতাইশ বছর পরে আইছে, সাতাইশ বছর পর ইটালি ছিল, সাতাইশ বছর পর তিনটা বাচ্চা থুয়ে গেছে ছোট ছোট। হ্যাঁ, তা সাতাইশ বছর এই টাকা পাঠাইছে, বিবি খাইছে, আর তাহলে বিবি বাচ্চারা ওখানে বাপের দাঁড়ো দাঁড়ে, হ্যাঁ, কাজ শেষে ওখানে আর একটা বিয়া করিয়া বাস। হ্যাঁ, এই।